M Fish Bangla. হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই মাছগুলো যে হাত দিয়ে দেখা যাচ্ছে, দেখেন এখানে থাই পাঙ্গাস মাছগুলো রয়েছে। এখানে তিন ইঞ্চি মাছের পোনা সর্বদাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো আপনার খাদ্য হিসেবে ফিড খাবার দিয়ে ব্যবহার করতে পারেন অতএব সফলতার জন্য।
নৌকা
মাছগুলো চাষ করতে পারেন মাত্র চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন এই মাছগুলো।
তাহলে নেটা বাদে পঞ্চাশ গ্রাম মেট পেলাম নাকি?
হ্যাঁ বিয়াস, তার মাধ্যমে রয়েছে মাছগুলো পুকুরে পানি রাখতে হবে পাঁচ থেকে ছয় ফিট অতএব সাত ফিট।
ডালে
ইতিমধ্যে দেখা যাচ্ছে মাছগুলো আরও কোয়ালিটিযুক্ত হতে হলে তার মাধ্যমে রয়েছে মাছগুলো অন্যান্য কালচারের ক্ষেত্রে যে কোনো মাছের সাথে মাছগুলো মানানসই হিসেবে চাষ করতে পারবেন।
তলে দেও তলে না আরে মাছ দেন না লেগেছি এটা দেও না দেও তাহলে
মাছের খাদ্য কম পরিমাণ দিয়ে মাছগুলো বাজারজাত করতে করতে পারবেন
মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
দেন দেন
মাত্র চার থেকে পাঁচ মাসে বাজারজাত অনায়াসে।
না না, দাও দাও, মাছ দাও।
হাই লোকসান।
মাছের পরিমাণের মতনে মাছগুলো গেটিং করে তারপর মাছগুলো সফলতার জন্য আপনাদের কাছে আমরা বিক্রি করে থাকি, অতএব হোম ডেলিভারি দিয়ে থাকি। বেশ, মাছগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টাইটেলে নাম্বার রয়েছে, অবশ্যই কল করে যোগাযোগ করতে পারেন সরাসরি হোম ডেলিভারি পাওয়ার জন্য। এই মাছগুলো পেতে হলে কোনো রকম প্রতারিত হবেন না, অতএব সঠিকভাবে মাছগুলো পেয়ে থাকিবেন, কম হবে না। মাছগুলো মারা গেলে সেই দায়িত্ব আমাদের। যাওয়ার পথে যদি মাছগুলো কোনো দুর্ঘটনা ঘটে কিংবা মারা যায়, সেটি আপনারা যা অর্ডার করবেন তা আপনারা আমরা পরবর্তীতে দিয়ে দেব। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আর শক্তিশালী করার জন্য মাছগুলো খাদ্য, অতএব মাছগুলো পাওয়ার জন্য আমরা আগে দুই দিন আগে অর্ডার করলে মাছগুলো আরও দ্বিগুণত্ব দ্রুত গতিতে যে মাছগুলো শক্ত থাকে সেই মাছগুলোর মাধ্যমে আমরা ব্যবহৃত করে থাকি। তার মাধ্যমে রয়েছে মাছগুলো নিশ্চিন্তভাবে পেতে পারবেন মাত্র তিন থেকে চার মাসে বাজারজাত, অতএব সম্পূর্ণটা করতে পারবেন মাত্র কম খরচে। এই মাছের খাদ্য কি কি হতে পারে? মাছের খাদ্য হবে ফিড খাবার, অতএব ফিডের মাধ্যমে দিয়ে আপনারা বড় করতে পারবেন মাত্র কয়েক মাসের ভিতরে চাষের সফলতা। M Fish Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।